পাইলটদের ডিউটি বা কর্মঘণ্টা সংক্রান্ত বিধিনিষেধের জেরে ভারতে ইন্ডিগো এয়ারলাইন্সের হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হওয়ায় চরম বিপাকে পড়েছেন ওমান ও ভারতগামী যাত্রীরা। গত বুধবার থেকে শুরু হওয়া এই সংকটে মাস্কাট সহ ভারতের প্রধান শহরগুলোতে হাজারো যাত্রী আটকা পড়েছে। শুক্রবারের পর শনিবারেও শত শত ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। বিশেষ করে মাস্কাট থেকে মুম্বাই, কোচিন ও হায়দ্রাবাদগামী যাত্রীরা এবং যারা ভারতের অভ্যন্তরীণ কানেক্টিং ফ্লাইট ব্যবহার করেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এক ভুক্তভোগী জানান, পাটনা থেকে ফ্লাইট বাতিলের কারণে কানেক্টিং ফ্লাইট মিস করে তাকে সতেরো ঘণ্টা ট্রেনে ভ্রমণ করতে হয়েছে এবং এতে প্রায় তার ত্রিশ হাজার রুপি ক্ষতি হয়েছে। টিকিটের দাম বেড়ে যাওয়ায় এবং সিট না থাকায় অন্য এয়ারলাইন্সেও যাত্রীরা টিকিট পাচ্ছেন না। ইন্ডিগো কর্তৃপক্ষ এই অপারেশনাল ক্রাইসিস বা পরিচালনাগত সংকটের জন্য যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রী নতুন নিয়মটি আপাতত স্থগিত ঘোষণা করেছেন এবং দ্রুত ফ্লাইট কার্যক্রম স্বাভাবিক হওয়ার আশ্বাস দিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।